জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারা কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN চ্যানেলে নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, আগামী রবিবার 7ই জুলাই শুভ রথযাত্রা। আর এই দিন থেকেই পাঁচটা রাশির জাতক জাতিকার জীবনে অভাবনীয় শুভ সংযোগ আসতে চলেছে। 7ই জুলাই রথযাত্রার দিন থেকেই এই ভিডিওতে বলা রাশিগুলো হতে চলেছেন মহাধনশালী, মহাসৌভাগ্যবান। এই পাঁচ রাশি জীবনে এত সুখ কখনো ভাবতেই পারেনি। সমস্ত রকম বিপর্যয়ের মুখ থেকেও নিজেদেরকে বাঁচিয়ে নিতে পারবেন। ব্যবসায় মন্দা, চাকুরিতে জটিলতা, পারিবারিক অশান্তি, দাম্পত্য কলহ, বিবাহে জটিলতা, এক কথায় বলতে গেলে বলতে হয় উল্টো রথের দিন থেকেই পাঁচ রাশির সমস্ত প্রকার সমস্যা মুক্ত হতে পারবেন। প্রভু জগন্নাথের রথ যত আগাবে এই পাঁচ রাশির জন্য তিনি ছড়াতে থাকবেন ঘোড়া ঘোড়া স্বর্ণমোহর, মানি মাণিক্য আর সম্পদ। শুধু পাঁচ রাশিকে কুড়িয়ে যেতে হবে। তাই সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার একান্ত অনুরোধ রইল, ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন। তাহলে এই ভিডিওতে বলা প্রভু জগন্নাথের কৃপাপ্রাপ্ত আপনাদের রাশিগুলোর ব্যাপারে অনেক কিছুই অবগত হতে পারবেন। এবার সেই সৌভাগ্যবান পাঁচটা রাশির ব্যাপারে বিস্তারিত বলবো। প্রথম রাশি হল মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে রথযাত্রার দিন থেকে আপনি যে সুবিধে সুযোগগুলো পাবেন প্রভু জগন্নাথের কাছ থেকে, বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন, চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে পারবেন, নানা দিক থেকে আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান, মান ও সম্পদ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পেতে চলেছেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য এই সময়টা আপনার ক্ষেত্রে খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ যদি আপনি গ্রহণ করেন তাহলে আর্থিক ক্ষেত্র আরও মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন আপনি, আগিয়ে যাবার সুযোগ পাবেন সমস্ত দিক থেকে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি। এবার আসছি দ্বিতীয় রাশি বৃষ রাশির কথায়। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে এই সময় আপনার জীবনে। প্রভু জগন্নাথের ইচ্ছায় আপনার ভাগ্য ফিরবে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে, আপনার ভাগ্য বদলাবে। এতদিনে যা হয়নি এবার তা দেখতে পাবেন আপনি, আপনার ভাগ্য কেমনভাবে বদলাচ্ছে এতদিন আপনি দেখতে পাননি। আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। দাম্পত্য জীবনে সুখ থাকবে আপনার। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে আপনার মধ্যে। এবারে তৃতীয় যে রাশি তা হলো কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, প্রেম থেকে আপনার বিবাহের যোগ তৈরি হবে। নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেটে যারা টাকা খাটান সেখান থেকে এবারে লাভ পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকে মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের সব ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের চিন্তা এবারে দূর হয়ে যাবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন এবং নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। এবার আসছি কর্কট রাশির কথায়। তৃতীয় নম্বর রাশি হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে এই সময়। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড় সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে পারবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। এবারে বলছি সিংহ রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছেন সেটাই এখন পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হতে চলেছেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা থেকে বড় সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন।
আপনি গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার জীবনে এ সময়, আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। প্রভু জগন্নাথের ইচ্ছায় প্রচুর অর্থের মালিক হতে পারবেন আপনি। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে, আপনার ভাগ্য বদলাবে। এতদিন যেটা হয়নি এবার সেটা আপনি দেখতে পাবেন কীরমভাবে ভাগ্য আপনার বদল হচ্ছে। এতদিন যা হয়নি এবার তা হবে। আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন আপনি। যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগও পেতে পারেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি বৃশ্চিক রাশির কথায়। পঞ্চম এবং শেষ রাশি হলো বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছেন সেটাই এ সময় পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন, যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড় সড় লাভ পাবেন, নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। শুধু কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। কর্মজীবনে পরিবর্তন হবে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। এ সময় পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি। যে কোনো কাজে এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার আগে আবারও বলি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। জয় মা তারা।